এবার শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক শুরু। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই বললেন সার্জিস আলম। এবার রাজনৈতিক দলগুলোকে আজ জুলাই সনদ দেবে ঐক্যমত্য কমিশন। এদিকে রাতে হঠাৎ আমেরিকান দূতাবাসের নিরাপত্তা জোরদার। আরো জানিয়ে দিব, এবার কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা। এদিকে সুপারিশে জুলাই সনদ বাস্তবায়নের সময় বেঁধে দেওয়ার চিন্তা কমিশনের। এবার শাপলা প্রতীকেই হবে এনসিপির নির্বাচন, জোটের বিষয়ে সিদ্ধান্ত পরে বললেন সার্জিস আলম। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সেফ এক্সিট কারা চাইছেন শিগগিরই তালিকা প্রকাশ করবে এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনের যুক্তিতর্ক শুরু। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় হত্যায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে তৃতীয় দিনে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে যুক্তি উপস্থাপন করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সোমবার দিনভর এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। শুনানিতে একে একে মামলার দালিলিক প্রমাণ, ঘটনাস্থল, গণহত্যার পরিধি, জড়িত পক্ষসমূহ এবং জুলাইয়ের ঘটনাক্রম বিশদভাবে তুলে ধরা হয়। একই সঙ্গে শেখ হাসিনার নতুন একটি ফোনালাপ উপস্থাপন করা হয়, যেখানে আন্দোলনকারীদের উপর থেকে গুলি চালানোর নির্দেশ দিতে শোনা যায় তাকে। এদিকে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের আরেক মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে। কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ তিনটি অভিযোগে তার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চলছে। একই জেলায় হত্যাযজ্ঞ মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই বললেন সার্জিস আলম। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই। এই সনদ বাস্তবায়ন করা বর্তমান সরকারের সবচেয়ে বড় দায়িত্ব। সোমবার রাত ৮টায় শেরপুর শহরে একটি কমিউনিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। সার্জিস আলম বলেন, যারা অভ্যুত্থান ধারণ করে সংস্কারের জন্য কাজ করবে, বিচারিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবে এবং Bangladesh এর পরিবর্তনের জন্য কাজ করবে, আমরা তাদের সঙ্গে ইলেকটোরাল অ্যালায়েন্সে যেতে পারি। তিনি জানান, জোট হলেও এনসিপি অন্য কোনো দলের মার্কা বা নামে নির্বাচন করবে না, শাপলা প্রতীকে নির্বাচন করবে। শাপলা প্রতীক না পেলে এনসিপির অবস্থান কি হবে এমন প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, প্রতীক, সংবিধান ও নির্বাচন সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি। তারা কেউ এনসিপির শাপলা প্রতীক পাওয়ায় কোনো আইনগত বাধা দেখতে পারেননি। যেহেতু কোনো আইনি বাধা নেই, তাই আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের মতো একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান কোনো রাজনৈতিক দলের সঙ্গে স্বেচ্ছাচারিতা করবে না। আগামী নির্বাচনে আমরা শাপলা প্রতীক নিয়েই অংশ নেব। এবার রাজনৈতিক দলগুলোকে আজ জুলাই সনদ দেবে ঐক্যমত্য কমিশন। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠিত বহুল আলোচিত জুলাই জাতীয় সনদের চূড়ান্ত অনুলিপি মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে সনদে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের উপায় নিয়ে কোনো সুপারিশ থাকছে না। পরে অন্তর্বর্তী সরকার ও দলগুলোর কাছে এ সংক্রান্ত সুপারিশ দেবে কমিশন। আগামী শুক্রবার এই সনদের স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। ঐক্যমত্য কমিশন জানিয়েছে, প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ৩০টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা সনদে স্বাক্ষর করবেন। সবগুলো দল ও জোট এরই মধ্যে নিজ নিজ প্রতিনিধির নাম নিশ্চিত করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। তিনি জানান, জুলাই সনদে তিনটি অংশ থাকবে: সংস্কার উদ্যোগের ঐতিহাসিক প্রেক্ষাপট সহ ভূমিকা, ঐক্যমত্য হওয়া সংস্কারগুলো প্রস্তাবের তালিকা এবং একটি অঙ্গীকারনামা। অঙ্গীকারনামার ৩০টি কপি দলগুলোর প্রতিনিধিদের স্বাক্ষরের জন্য উপস্থাপন করা হবে। প্রতিনিধিরা সেটিতে স্বাক্ষর করবেন। এদিকে রাতে হঠাৎ আমেরিকান দূতাবাসের নিরাপত্তা জোরদার। রাজধানীর গুলশানের ডিপ্লোম্যাটিক জোনে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে হঠাৎ নিরাপত্তা জোরদার করা হয়েছে। গুলশান থানা পুলিশ ও counter terrorism and transnational crime সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা অবস্থান নিয়েছেন। সোমবার রাতে আমেরিকান দূতাবাসের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের গুলশান বিভাগের এক কর্মকর্তা যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। জানতে চাইলে গুলশান বিভাগের সরকারি কমিশনার মাসুদ আলম যুগান্তরকে বলেন, নিরাপত্তা ঝুঁকির আশঙ্কায় দূতাবাস এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। সোমবার দিবাগত রাত ১:১৫টার দিকে গুলশানের ডিপ্লোম্যাটিক জোনের আমেরিকান দূতাবাসের সামনে সরেজমিনে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে আছে। ডিএমপির সিটিটিসির সদস্য সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দূতাবাসের সামনে সতর্ক অবস্থান নিয়েছেন। একটি গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা নাম প্রকাশ না করে যুগান্তরকে বলেন, নিরাপত্তা ঝুঁকির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দূতাবাস এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। সিটিটিসির বম ডিসপোজাল ইউনিট সহ সিনিয়র কর্মকর্তারা সেখানে অবস্থান করছেন।
এবার কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। রোববার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এর সিএ ১ শাখা থেকে যুগ্ম সচিব আহমেদ জামিল স্বাক্ষরিত এ প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাবরুল ওয়ানে প্রদত্ত ক্ষমতা বলে সরকার দি সিভিল অ্যাভিয়েশন রুলস ১৯৮৪ ও রুলস ১৬ অনুযায়ী কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করল। যুগ্ম সচিব আহমেদ জামিলের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, the civil aviation rules ১৯৮৪ এর রুল ১৬ এর সাবরুল ওয়ানে এ প্রদত্ত ক্ষমতা বলে সরকার কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করল। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। উল্লেখ্য, ২০০৯ সাল থেকে ২০১৩ সালে কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন কাজ শুরু হয়। পরবর্তীতে ২০১৫ সালে আন্তর্জাতিক মানে উন্নতিকরণের নতুন ধাপ যোগ হয়। ইতোমধ্যে বিমানবন্দরের রানওয়ে ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে ৯,০০০ ফুটে উন্নীত করা হয়েছে। এদিকে সুপারিশে জুলাই সনদ বাস্তবায়নের সময় বেঁধে দেওয়ার চিন্তা কমিশনের। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার কথা বিবেচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী সংসদ গঠিত হওয়ার ১৮০ দিনের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা হবে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে নিজেদের সুপারিশে এটি রাখার বিষয়টি কমিশনের বিবেচনায় আছে। আলোচনা সাপেক্ষে প্রয়োজনে এই সময় আরও বাড়ানো বা কমানো যেতে পারে বলে কমিশন সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও ভোটের সময় এবং পথ পদ্ধতি নিয়ে রাজনৈতিক মতবিরোধ রয়েছে। ঐক্যমত্য কমিশন সূত্র জানায়, বাস্তবায়নের উপায় নিয়ে কমিশন এখনও তাদের সুপারিশ চূড়ান্ত করেনি, তারা এটি নিয়ে কাজ করছে। পাশাপাশি দলগুলো, বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির মধ্যে মতপার্থক্য কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এবার শাপলা প্রতীকেই হবে এনসিপির নির্বাচন, জোটের বিষয়ে সিদ্ধান্ত পরে বললেন সার্জিস আলম। আগামী নির্বাচনে এনসিপি এককভাবে অথবা জোটগতভাবে অংশগ্রহণ করতে পারে বলে জানিয়েছে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে জোটগতভাবে নির্বাচনে গেলেও শাপলা প্রতীকে নির্বাচনে যাওয়ার আশা প্রকাশ করেন তিনি। সোমবার দুপুরে জামালপুর জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। শাপলা প্রতীক দিতে আইনগত বাধা না থাকার কথা জানিয়ে সার্জিস আলম বলেন, প্রতীকটি তালিকাভুক্ত করার কাজ ছিল নির্বাচন কমিশনের। কমিশন চাইলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে তালিকা সংশোধন করতে পারে। এ সময় এনসিপি উচ্চকক্ষে পিআরের পক্ষে থাকলেও নিম্নকক্ষে পিয়ার পদ্ধতির পক্ষে নয় বলে উল্লেখ করেন তিনি। সেই সাথে জুলাই সনদ বাস্তবায়নের আইনগত ভিত্তি, বাস্তবতা ও ডিসেম্বরের মধ্যে গণহত্যার বিচার পেলে আগামী নির্বাচনে কোনো বাধা নেই। এরপরও ভারত বা অন্য কেউ নির্বাচনে বাধা দিলে তা প্রতিহত করার হুঁশিয়ারিও দেন তিনি। এ সময় এনসিপিকে কিংস পার্টি বলায় বিএনপির প্রতিষ্ঠা নিয়ে প্রশ্ন তুলেন সার্জিস আলম। এদিকে সেফ এক্সিট কারা চাইছেন শিগগিরই তালিকা প্রকাশ করবে এনসিপি। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন এমন মন্তব্য করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনীতির মাঠে যে ঝড় তুলেছেন তা এখনো বইছে। খোদ উপদেষ্টারাই এতে রসদ যোগাচ্ছেন। নানা মন্তব্য করে রীতিমতো আগুনে ঘি ঢালছেন তারা। ইতোমধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা নাহিদের বক্তব্যের সূত্র ধরে প্রকাশ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বেশ কড়া ভাষায় সমালোচনাও করেছেন কেউ কেউ। তবে এনসিপি বলছে, সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। প্রসঙ্গত, 4 অক্টোবর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। আর এ বক্তব্য বারুদের মতো ছড়িয়ে পড়ে। মন্তব্য ও ছবি দিয়ে তৈরি ফটোকার্ড নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায়।